সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজনৈতিক দলগুলি বন্ড প্রকাশ করেছে এসবিআই। আর এই বন্ড প্রকাশিত হওয়ার পর বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নামল কংগ্রেস। শনিবার আসানসোলের গির্জা মোড় থেকে শুরু করে মোদী সরকারের বিরুদ্ধে বিক্ষোভে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকেরা। কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতুন্ডি বলেন যে বিভিন্ন বড় বড় সংস্থাকে ভয় দেখিয়ে দলের জন্য মোটা টাকার অনুদান নিয়েছে বিজেপি।
যে 2018 সালে নরেন্দ্র মোদী সরকার ইলেকটোরাল বন্ড এনেছিল, সেই ইলেকটোরাল বন্ডের খুলাসা হয়েছে। দেখা যাচ্ছে এখনও পর্যন্ত তো সমস্ত তথ্য আসেনি, তার ইউনিক নাম্বার এখনও দেয়নি। ইউনিক নাম্বার সোমবারে সুপ্রিম কোর্টের অর্ডার হবে, তারপর পাওয়া যাবে যে কোন টাকা কে নিয়েছে বা মানে বন্ডটা কে কিনেছে আর কে ভাঙিয়েছে। বিজেপি ফান্ডে দেখা যাচ্ছে সেই ইলেকটোরাল বন্ড কিনেছে 960 কোটি টাকা। আশা করি কাজটা যখন সরকার থেকে পেয়েছে, তার মানে বন্ডটা তো কংগ্রেসকে, বিজেডিকে বা অন্য সমাজবাদীকে দেবে না, আরজেডিকে দেবে না। তাহলে কাজ বিজেপি সরকারের আমলে পেয়েছে, চাঁদাটাও তাকেই দেবে। সিরাম ইনস্টিটিউট ঠিকাটা যখন পেয়েছে বিজেপির কাছ থেকে, মানে বিজেপি সরকারের আমলে চাঁদাটাও তাদেরকেই দিয়েছে। এগুলো তো কমন ব্যাপার। এছাড়াও দেখা যাচ্ছে Future Game and Planning Hotel Private Limited, Chennai base একটা কোম্পানি, সেখান থেকে সবচেয়ে বেশি টাকা এসছে 1368 কোটি টাকা। এইভাবে যে নরেন্দ্র মোদী সারা দেশে সবাইকে চোর প্রমাণিত করতে মিডিয়ার দ্বারা ঘুরে বেড়ায়, মিডিয়াকে কিনে রেখে, আজকে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী যে নিজেকে চৌকিদার বলতো, আসলে সে চৌকিদার নয়, সে ডাকু।